কারণ সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। এখন বাজে প্রায় 12:30 12:45। আজকে এখন থেকেই শুরু করলাম, মানে ভিডিওটা স্টার্ট করলাম। সকালে আসলে এত গান হচ্ছে, মানে মাইকের আওয়াজ, সেই শব্দে আর মানে গান শুনতে শুনতে আর ভিডিও করা হয়নি, নানান কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, চলুন আজকে আসলে গান যেটা চলছে আমাদের গ্রামের যে দুর্গা মন্দিরটা আছে ওটাই আজকে প্রতিষ্ঠা দিবস, আর তার সাথে ওখানে একটা অষ্টধাতুর কালী মূর্তি আছে, সেটারও আজকে পূজা হবে আর কি। সেই কারণেই আজকে এই সমাগম। আর আজকে আবার মায়ের ভোগ খাওয়ানো হবে ওখানে। তবে আমি হয়তো যাব না, আরোহীকে পাঠাবো অবশ্যই মায়ের একটা কিছু ছবি মায়ের আর কি নিয়ে আসার জন্য। তো চিনিকে আজকে স্নান টান সারিয়ে ভাত টাত খাইয়ে দিয়েছি মোটামুটি। এবার আমি খেতে বসবো, পূজাও হয়ে গেছে, আরোহী এখন স্নানে গেছে, সেই অপেক্ষাই করছি। এখান থেকে একটু মাছ নিয়ে আমি চিনিকে খাইয়েছি। আজকে যেহেতু ফের ভেটকি মাছ হয়েছে, তাই আরোহীর জন্য একটা ডিম সিদ্ধ করে রেখেছি অলরেডি। হয়েছে, ডিমটা এখন ছাড়িয়ে দেব। আর আজকে রান্না হয়েছে, এই দেখুন, এটা হচ্ছে টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে ওলকপি, আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি বানিয়েছি, আর ওই মাছের ঝালটা হয়েছে। চলুন ভাত বাড়ি।
আর এই জন্য ডিম সিদ্ধ রেডি করে দিয়েছি। ও এখন প্রায় সময় মাছ খেতে চায় না, ওর বাবা বলে ওকে একদম নিরামিষই করে দেবে, কোনো কিছুই আর মাছ মাংস খেতে হবে না। ছেলে মানুষরা যদি না এরকম মাছ খেতে চায়, মাংস খেতে চায়, বলুন তো আমাদের খেতে ইচ্ছে হয়? জানি না কি হবে, খাওয়ার জন্য প্রতিদিন বকা খাচ্ছে, নয় সকালে নয় বিকালে, আর গিস কিছু খেতে চায় না। অত বড় মেয়ে একটু মুড়ি খাবে না, 6টা বিস্কুট খেয়ে সকালটা কাটিয়ে দিল। সকালেও একবার বকা খেয়েছে, আবার এই দুপুরবেলা আরম্ভ করেছে। কি করব, যেটা খায় সেটাই দিয়েছি তাই জন্য। চলুন আমিও ভাত খেতে বসি। তবে আমার পছন্দ মতো আজকে এই যে চচ্চড়িটা হয়েছে, এতেই আমি খুব খুশি। সেই হাতের কাজটা আবার দুপুরবেলা নিয়ে বসেছে। মোটামুটি এই হলুদের ফুলটা কমপ্লিট হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে, বেশ ভালোই লাগছে। মোটামুটি একা একা বানিয়েছে। আসলে এটা ওর হাতের কাজ নয়, পাশের বাড়ির একজনের হাতের কাজ। সে ছোট্ট একটি বাচ্চা মেয়ে তো বানাতে দিয়ে গেছে। আর ওই এখন যেহেতু পরীক্ষা হয়ে গেছে, পড়াশোনাও এখন নেই, বসে আছে, তাই আমি বললাম ঠিক আছে, আরও একটা বানাচ্ছে, সেটা আপনাদেরকে কালকে দেখাবো। তো চলুন আজকে একটু চাল ভিজিয়ে দিয়েছিলাম সকালবেলা, আসলে ভেজাতাম না, দাদা সকালবেলা একটু টাটকা টাটকা গুড় কিনে নিয়ে যাচ্ছে এখান থেকে, আর গুড়টা আমাকে একটু দিয়ে গেছে খাবার জন্য। তো সেই গুড়টা দিয়ে একটু ভাবলাম পিঠে বানাই, তাহলে গুড়টা খাওয়া যাবে। আর সত্যি কথা বলতে বছরের প্রথম গুড় তো খুব খেতে ইচ্ছেও করছে।
দেখে যেন লোভই সামলাতে পারছি না। আর আমি সত্যি কথা খেজুরের গুড় খেতে খুব ভালোবাসি। এক গ্লাস খেজুরের গুড় আমি এমনিই খেয়ে নিতে পারবো। শুধু তাই নয়, সকালে দাদা একটু রসও দিয়ে গিয়েছিল, গাছের রস। একদম সকালবেলা সবাই, আরোহীও আজকে খেয়েছে একটু রস, আখের রসের মতো তো, ওকেও একটু খাইয়ে দিয়েছি। যাই হোক, এরকম পাতলা করে একটু এই চালের বাটাটা করে নিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। শুধুই আলু চালিতে, কিন্তু কোনো ডাল নেই। আজকে এই পিঠেটা আমি প্রথম বানাচ্ছি। বাড়িতে অনেকবার সরু চাকলি বানিয়েছি ডাল, মানে ডাল দিয়েতে, বিউলির ডাল বাটা দিয়ে, কিন্তু আজকের এটা শুধুই আমি বানাচ্ছি একটা ইউটিউবে ভিডিও দেখে। তো সেটা কেমন হবে জানি না এটা, তো দেখি কেমন হয়। এই যে এইভাবে একদম পাতলা পাতলা কাগজের মতো হবে পিঠেটা, গুড় দিয়ে আশা করি দারুণ লাগবে। তবে আজকে এরকম পাতলা পাতলা বানাচ্ছি শুধু চালের, দেখছি মানে যদি ভালো হয় তাহলে একদিন ডাল দিয়ে করব। পারলে ডালটা ছেঁকে নেবো, তাতে কি আছে তাই না? কিন্তু ডাল দিলে আরও সুন্দর একটা এর গন্ধ হবে। দেখুন বেশ ভালোই উঠেছে কিন্তু, আর একদম পাতলা কাগজের মতো। আর সরু চাকলি পিঠে তো এরকম পাতলা পাতলা খেতেই আমরা সবাই ভালোবাসি, তাই ভাবলাম এই ননস্টিকের কড়া ছাড়া আবার এই পিঠেটা হবে না। তো ননস্টিকের ঠিক প্যান হলে আমার খুব ভালো হতো, এটা আমার কড়াই হয়ে গেছে। তো কড়াইতে করে একটু ছোট ছোট হচ্ছে ঠিকই কথা, সময় লাগছে, কিন্তু দুর্দান্ত উঠছে দেখুন। আর তেল ছাড়া একদম। সরু চাকলি পিঠে করতে গেলে যেহেতু ডাল থাকে তাই একটু তেলটাও দিতে হয়, কিন্তু এটাই ননস্টিক বলে তেলও লাগছে না আর খুব তাড়াতাড়িও উঠে যাচ্ছে। আর কয়েক সেকেন্ডের মধ্যে পিঠেটা হয়ে যাচ্ছে। দেখুন দেওয়ার সাথে সাথেই কড়ার আঁচটা একদম কমানো আছে আর তাড়াতাড়ি হয়েও যাচ্ছে, খুব একটা পুড়ছেও না আর কি। মানে এটা গা থেকে, কড়াইয়ের গা থেকে আপনা আপনি পেপারের মতো উঠে যাচ্ছে। কি সুন্দর, এত ভালো লাগছে করতেও, মানে কি বলবো। যাই হোক, এরকমভাবে কিছুটা বানাই দেখি, যদি এরকমভাবে বানিয়ে সবার ভালো লাগে তাহলে ভাবছি এবছরের শীতে একটু ডাল দিয়ে এরকম বানিয়ে গুড় দিয়ে খেয়ে দেখব। আজকে একটু গুড় দিয়ে অল্প করে শুধু চালের খাওয়া হোক, তারপর একদিন বানাবো। তবে মনে হচ্ছে ময়দা দিয়ে হবে না, কারণ ময়দার ঘনত্বটা তো একটু বেশিই থাকে, সেই কারণে হয়তো। তবে সব রকম ট্রাই করে দেখতে হবে, তাই না বলুন? একটা সাদা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, সেই তাতে করেই এই চালের গুঁড়িটা তুলছি আমি। আর মাঝে মাঝে একটু ঘেঁটে নিতে হবে, যেহেতু চালের গুঁড়ি তলায় থিতিয়ে যায়, সেই কারণেই। ব্যাস এই কাজ, আর কিছুই না। আর দেখুন তেলও লাগছে না, অনেকটা সময় ছাড়া ছাড়া একটু করে তেল ব্রাশ করে নিচ্ছি, তাও সেটা সঙ্গে সঙ্গে আবার কাপড় দিয়ে মুছেও নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হচ্ছে, এত ভালো লাগছে। আমি প্রথমবার করে আমি বুঝতেই পারিনি যে এত সুন্দর হবে বলে। তবে এটা অ্যাকচুয়ালি এরকম শুধু শুধু পিঠে না, এটা পাটিসাপটা। তো আমার বাড়িতে এখন এই মুহূর্তে নারকেল কোড়া ছিল না বলে সেই নারকেল কোড়া দিয়ে গুড় দিয়ে যেটা মসৃণটা করতে হয় সেটা আমার করা হয়নি। তো সেই কারণে এর মধ্যে অ্যাকচুয়ালি ওরকম নারকেল কুড়ো দিয়ে পাটিসাপটা বানাতে হয়। এটা অ্যাকচুয়ালি পাটিসাপটার পিঠে, কিন্তু আমি জাস্ট গুড় দিয়ে খাওয়া হবে বলে আমাদের, আমি শুধু শুধুই এটাকে তুলে ফেলছি। আর আরোহী তো টক টক করে খেয়ে ফেলছে, এত নাকি ভালো লাগছে, একদম পেপারের মতো। মা যখন বানাতো আমি বসে থাকতাম এরকম গরম গরম দিলেই পেপারের মতো খাবো বলে। যাই হোক, বানানো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর আরোহীর বাবাও ডিউটি থেকে এসে গেছে। সত্যি স্বামীকে খাইয়ে এত শান্তি কি বলবো। আর উনিও এইসব পিঠে বা এরকম পাতলা ধরনের পিঠে খেতে খুব ভালোবাসে, তাই ওনার জন্যই প্রথম দিলাম। তারপরে উনি যদি খেয়ে বলে ভালো হয়েছে তাহলে আমিও খাবো। তবে আমি তো করেই বলছি খুব সুন্দর হয়েছে, আপনারাও দেখবেন বাড়িতে ট্রাই করে। হ্যাঁ, হয়তো ডালের গন্ধটা একটু ছাড়ছে না, কিন্তু শুধু শুধুই গুড় দিয়ে ভালো লাগছে। আর একদম যেহেতু পাতলা পাতলা তো মানে দুর্দান্ত লাগছে। হ্যাঁ, আর এর বাবা তো খেয়ে খুব খুশি। তবে বলছে একদিন ডাল দিয়ে ট্রাই করো, বেশ গন্ধটা থাকবে, সুন্দর লাগবে। এটা যেহেতু শুধু চালের, আর এতই পাতলা হয়েছে বারবার ভেঙে যাচ্ছে জানেন, পুরো পাঁপড়ের মতো। তো খুব ভালো লেগেছে ওনার, তো আমারও খুব ভালো লাগছে ওনাকে খাইয়ে। তো চলুন উনি মন ভরে এটা পিঠেটা খাক, তারপরে আমি আর ওই দুজনে আবার একটু গুড় দিয়ে খাবো। তবে হ্যাঁ, শুধু পিঠেটাই সুন্দর হলে হবে না, গুড়টাও সুন্দর হতে হবে। একদম গাছের কাটা, আর সেখানেই জাল দেয় আর কি, গাছের থেকে রস পেড়ে জাল দেয় এই গুড়টা। আমাদের পাশেই এক জায়গায় বানানো হয়, তো সেখান থেকেই দাদা এনেছিল। তো গুড়টাও খুব সুন্দর, আর পিঠেটা তার সাথে একদম মজে গেছে। চলুন আপনারাও একদিন ট্রাই করে দেখবেন। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা!